হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Welcome back to my channel. আমি ছোট্টখাটো ভিডিও সেরকম একটা তোমাদের সাথে শেয়ার করি না, কারণ আমি মানে লাইফস্টাইল ব্লগ সেরকম একটা শেয়ার করি না। যেগুলো আমার মনের মধ্যে লাগে যে এটা আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আবার আমারও একটা নতুন জার্নি শুরু হয়েছে। আমার ছেলে জিমন্যাস্টিক করে, সেটা তোমরা ভালো করেই জানো। আর রিসেন্টলি ওর টাইমটা চেঞ্জ হয়েছে। এই শনিবার আর রবিবার, এটা হচ্ছে রবিবারের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো শনিবার আর রবিবার আমি যাই সকাল 6:30টার ট্রেন ধরতে। তো আমি উঠে অলরেডি রেডি হয়ে গেছে, আর বাবু দেখতে পাচ্ছ ঘুম ভরে এদিক ওদিক এদিক ওদিক করছে, ওর তো ঘুম ভাঙছেই না, জোর করে একান্ত তোলা হয়েছে। আমি রেডি হচ্ছি, ও এদিক থেকে মানে কি বলবো ঘুম ছাড়ছে না, একবার চোখে জল দিয়ে এবার এপার হাঁটছে, সোয়েটার নিয়ে পড়ছে, ও নিজের মতো নিজেই কাজ করছে। আর আমি এদিকে রেডি হচ্ছি, তোমার দাদাভাই বাড়ি চলে মানে বাজারে চলে গেছে। ওর যেহেতু মানে মাছের ডাক রবিবারের বাজার, ও তো প্রতিদিন আমাকে বাড়ি থেকেই নিয়ে যায়, কিন্তু আজকে রবিবার যেহেতু আমি ওকে বলেছিলাম তুমি চলে যাও, আমি গিয়ে তোমার সাথে দেখা করে নিচ্ছি। তো যাই হোক, এদিকে আমার রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ, এদিকে বাবুর রেডি করবো। বাবু বেশিক্ষণ বেশি সাজে না, বাবু যা হোক করে চুলটা বেঁধে বেঁধে বলছি হাজরে, তারপর বাবুকে একটু রেডি করে দিই, আমরা বেরিয়ে পড়বো দুই মায়ে আর ছেলে। তো আমরা কিন্তু হেঁটে যাব, এখন জানি না আমরা গাড়ি পাবো কি না। সকাল সকাল তাড়াহুড়ো করে কিচ্ছু না খেয়ে আমি আর আমার বাবু কিন্তু বেরিয়ে যাব। আর প্রচুর মানে দূরে, আমরা এখান থেকে যাব, ট্রেন ধরবো। আর আমার বাবুর হচ্ছে ক্লাস হচ্ছে সকাল 8টা থেকে, ঠিক আছে? তো আমরা 6:30টার ট্রেনটা ধরবো বলেই যাচ্ছি। তো দেখো আমি কিন্তু জল টল ভরে নিয়েছি, ও কিন্তু এমনি সময় জল খায় না, যখন যেদিন জল নিয়ে যাই না সেদিন হচ্ছে ওর ট্রেনে জল তেষ্টা পায়। তো যাই হোক, জলটা মনে করে নিলাম। ওর কিছু প্যান্ট জামা লাগবে, সেটাও লাগবে, কারণ ও যে প্যান্টটা পরেছে তার উপরে ভিতরে একটা প্যান্ট না হলে নয়। তারপরে কিন্তু আমি বেরিয়ে পড়েছি, আর আমার বাবু এই ভিডিওটা করছিল, আমি এগুলো মানে সব কিছু গুছাচ্ছিলাম, আমার বাবু ভিডিওটা করছিল। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা সারাদিনে কি হয়। আমি সকাল থেকে বেরিয়ে পড়েছি, আর এই যে দেখতে পাচ্ছ কুয়াশা ভাঙা সকাল, একদম এরকম বাড়িতে থাকলে এই টাইমে কিন্তু আমি কিছুতেই উঠি না। এখন আমার কাছে মাঝরাত, কিন্তু যেতে হবে বাধ্য। তো চলো।
সকালের আকাশ, আমরা এখনো যাচ্ছি দুজনে। ও হচ্ছে মুখ,
আর আমাদের বাঘটাকে দেখে দাও,
আর আমাদের ওই যে যাচ্ছে।
আমাদের দিয়ে আসতে হবে।
আকাশটা দেখো পুরো কুয়াশায় ভরা। এখন যাচ্ছি আমরা। চলে আয়।
তো দেখো এই যে আমরা মেন রোডে উঠে গেছি অলরেডি। আর এদিকে তোমার দাদাভাই বারবার ফোন করছিলাম, কিন্তু ওকে ফোনে পাচ্ছিলাম না, যেহেতু রবিবারের বাজার মাছের মানে কি বলবো ডাক আছে সকাল সকাল। আমি কিন্তু একটা অলরেডি টোটো ধরে নিয়েছি, টোটো দিয়ে হাফ রাস্তা যাচ্ছিলাম, তারপর তোমার দাদাভাই এসছে। আর এই যে দেখো খুব জোরে কিন্তু আমরা যাচ্ছি, ট্রেনটা পাবো কি না মানে সন্দেহ করেই যাচ্ছিলাম, সেটাই আমাদের ভাগ্যে হয়েছে, আমরা ট্রেন কিন্তু মিস করেছি। এই যে তোমার দাদাভাই আমাদেরকে ছেড়ে চলে গেছে, ভেবেছে আমাদের ট্রেনটা এখনও আসেনি, কিন্তু পরে জানতে পেরেছে যে আমার ট্রেন চলে গেছে। এই যে ওর ভিডিও করতে করতে আমার ক্যামেরাই অফ হয়ে গিয়েছে, অন্ধকার। তো মানে যখনই আমার ট্রেনটা চলে গেছে শুনলাম, তখন মনটা আমার সত্যিই ভেঙে গেছে। 6:30টার ট্রেনটার পরে 7টার ট্রেন, আমি আর আমার বাবু বসেই আছি। তো 7টার ট্রেনটা আসুক তারপরে যাব।
আর এই যে গড়িয়াতে নেমে গড়িয়া।
আমি এখন যাচ্ছি নতুন দিয়ারা, মানে গড়িয়ায় নতুন দিয়ারা বলে একটা জায়গা আছে, অটো করে 12 টাকা এক একজনের ভাড়া। আমার বাবুকে বসিয়ে নিয়ে যাই, আমিও বসে যাই। তো চলো এসে গেছি, দেখতেই পাচ্ছ এখানটা হচ্ছে বাবুর জিমন্যাস্টিক ক্লাস। তো এইদিকে দেখো এরা কিন্তু রানিং এখন রান করছে, মানে প্রথম ছোটা, তারপরে মানে কি বলবো এক্সারসাইজ, অনেক কিছুই হয় এই যে মানে সব রকম। তো যাই হোক, আমি সকালটা এইভাবেই শুরু করেছি সানডে। তো আমাদের এইটা মর্নিংয়ে আমাদের মানে মর্নিং কেন বিকালেও আমাদের এই অভ্যেসটা আমাদের সব বন্ধুদের আছে। তো আমরা কিন্তু বাচ্চাদেরকে ওখানে দিয়ে আমরা কিন্তু সকাল সকাল চলে এসেছি চা খেতে। আমাদের তিনজনের আড্ডা এখানেই হয়, মানে চা খেয়ে তারপরে যা করি করবো, সবাই মোবাইল দেখা শুরু করি। যাই হোক, আমার সকালে দুধ চা না হলে হয় না, আর মায়াদিওর হয় না। আর মায়াদিকে সবাই আমার ভিডিওতে দেখো বা চেনো, এটা হচ্ছে আমার মানে কি বলবো অনেক দিনেরই বান্ধবী। তো যাই হোক, আমি কিন্তু মানে চাটা খাওয়ার মানে শুধু চা খাইনি, আমি কিন্তু অমানুষ খাচ্ছি। সবাই তাই বলছে তুমি চায়ের সাথে কী খাচ্ছ, আর আমি কী খাই সেটা তোমরা জানো, সবসময় ভাজা পোড়াই খাই, জানি না কবে টপ করে উপরের দিকে চলে যাবো। যাই হোক, যেটা মন চায় সেটাই খাই। তো আমি এই গড়িয়াতে রিসেন্টলি নতুন করে এসেছি, কারণ হচ্ছে আমার বাবু যেখানে শিখতো সেটা একটু দূরে, তার থেকে দুটো স্টেশন আগে এসছে এই স্যার, এই স্যারই ওখানে শেখাতো, তাতে কোনো অসুবিধা নেই।
না পারবো না তো, আমরা তো শিখিনি ওরকম। কিরকম? ও
ইচ্ছে করছো?
বলেছে এক চড় মেরে দাঁত ফেলে দেবো। মায়াদি এখন ফোন দেখছে, এই একজন ফোন দেখছে, এদের তো কোনো কাজ নেই, রান্না বান্নার তো কাজ নেই। কি রান্না, এক চড় মেরে দাঁত ফেলে দেবে।
প্রতি মাসে বাবা।
হাই হাই হাই, পোকা পোকা।
আর গোটা কথা পারতে পারলে কে পারবে তো?
কোথায় তোমার কি ব্যাগে ঢুকিয়ে নিয়েছো? ওই তুমি কি ব্যাগে ঢুকিয়ে নিয়েছো?
দুটো নিয়ে গেলে আমাদের বাড়ি আবার হবে না।
তুমিও ব্যাগে ঢুকিয়ে নিয়েছো? আমার একটা ভাগে পড়েছে, তাই আমারটা বড়, এটা খাবো যখন তখন। আমার মেয়ে এটা একাই খেয়ে নেবে।
আমরা ট্রেনে বসে বসে খাবো।
তাহলে এরকম
এনার একটা না দুটো দিয়েছে, হচ্ছে না।
এই বাবা ফের গোঁজা দিয়ে দিয়ে বলছি।
আমি নেবো।
যা তেতো হয়ে গেল।
খেয়ে নিয়ে নাও, খেয়ে নে। নিয়ে না কিচ্ছু হবে।
এ আমাকে একটা পাকা দিও।
আরে এ দেখ, এতে দেখ, এতে দেখ। এই কচি কচি খেয়ে যাচ্ছে।
ইস, এই সবগুলো তো খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে। খেয়ে নিয়েছে?
এই তো এইটা তো খেয়ে নিয়েছে। বাদুড়ে না চাদুরে।
কেন আমি একটা নিই পাকা।
হুম,
ওগুলো বাইরের দিকে চলে
আরো পারছি দেখি, আমি একটা পারি। এই এইগুলো পারো না, এইগুলো ভালো তো।
হয় মাথা কথা
হ্যাঁ,
এই না করছি, ওটা এই করছি, ছেড়ে দাও।
এই সামনে।
আরে বড়, আমরা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ যাচ্ছি।
ট্রেন কটা জানি না।
অটো দিয়ে দাঁড়াও, অটোটা দাঁড় করো। আবার হ্যাঁ হাত দেখিয়েছি।
চলো ওটা
হ্যাঁ মারপিট কর।
দেখ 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 দেখ, ভালো তো, মার খাবে এরা। চলো
লজ্জা। এ দাঁড়া,
চলো যাবে কি?
হ্যাঁ ছেড়ে দিয়েছে।
তো বন্ধুরা, আমরা কিন্তু হাতের কাছ থেকে আমাদের ট্রেনটা চলে গেছে, দেখতেই পাচ্ছ। আমরা ট্রেনে মানে স্টেশনে উঠবো, এদিকে ট্রেন ছেড়ে দিয়েছে। তো যাই হোক, এখনও আধা ঘন্টা আমরা বসে থাকবো। তার জন্য এরা জিমন্যাস্টিক করে এদের প্রচণ্ড হারে খিদে পেয়ে গিয়েছে। তো ওরা কান্নাকাটি করছিলো যে কিছু খাবো কিছু খাবো। তো অলরেডি আমরা বললাম তাহলে মুড়ি ঘুগনি খা আর একটা করে ডিম সিদ্ধ খা। আর আমি কোনো দিন মুড়ি ঘুগনি খাই না, আমার মুড়িটা ভালো লাগে না। তো যাই হোক, আজকে মায়াদি খাচ্ছে বলে আমিও খেলাম। আমরা চারজনই মুড়ি ঘুগনি আর ডিম সিদ্ধ খেয়েছি। আর এখন যাচ্ছি আমরা বাড়িতে। বাড়িতে গিয়ে বাজারে বারাসাতে নামবো, নেমে আমি বাজার করব, তারপরে বাড়ি যাব।
তো যাই হোক, আজকে আমাদের ব্যাড লাক, ট্রেনটার জন্য।
তো চলো। 14 বার আমরা পিছিয়ে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।